লিফট এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তিনতলায়, নিচে যাচ্ছে না। কি যে হলো আমি সিস্টেম কিছুই বুঝতেছি না। অনেকক্ষণ থেকে ট্রাই করতেছি কিন্তু লিফট কোনো মতেই নিচে যাচ্ছে না। আমি
फंस गया C M.
So finally
So finally finally guys, এতদিন থেকে যেই দিনটার আমার অপেক্ষা ছিল, তো finally আজকে সেই দিন চলে আসলো। তো গাইজ আমি রেডি হয়ে আজকে যাইতে চলেছি কুচবিহারে। তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছিলে যে আমি একটা Bolero pickup নেওয়ার কথা। তো গাইজ ওই দিনকার রাত হওয়ার কারণে আমি Bolero pickup আপটা রিলিজ করিনি। তো গাইজ আজকেই আমি Bolero pickup আপটা রিলিজ করব। তো সোজা আমি চলে আসলাম কুচবিহারে। কুচবিহার থেকে আমি কুচবিহার শোরুম থেকে একটা রিলিজ কাগজ নেবো। রিলিজ কাগজ নিয়ে আমার তারপর যাইতে হবে ফালাকাটায়। তো এখন আমি আছি ইউনিয়ন পার্কের সামনে, দেখতেছেন। সো finally আমরা চলে আসলাম শোরুমে। তো এখন দেখতেছেন শোরুমের লিফটে আমি। তো এখান থেকে আমার সোজা যাইতে হবে শোরুমের ভিতরে লিফটে করে। তো ভিতরে গিয়ে আমি কি করব, রিলিজ কাগজটা ফটাফট নিয়ে তারপরে ফালাকাটার দিকে যাব। ফালাকাটায় কিন্তু শোরুমে অলরেডি আব্বু আর দাদা চলে আসছে ওখানে, আমি কিন্তু আমার জন্যই কিন্তু অপেক্ষা করতেছে। তো finally এদিকে আমি রিলিজ কাগজটা পেয়ে গেলাম। এখন রিলিজ কাগজ নিয়ে আমার সোজা যাইতে হবে ফালাকাটায়। তো গাইজ আগের দিন কিন্তু রাত হয়ে গেছিলো, এর কারণে কিন্তু গাড়ি রিলিজ করা হয়নি। তো তোমাদেরকে ভালো করে দেখার জন্যই কিন্তু আজকে আমি দিনের বেলা রিলিজটা করতেছি গাড়িটা। তো এদিকে আমি আবারও চলে আসছি লিফটের ভিতরে। লিফটে করে এখন আমি নিচে যাব। আর হ্যাঁ গাইজ, ওখানে কিন্তু আব্বু আর দাদারা অনেকক্ষণ থেকে অপেক্ষা করতেছে আমার জন্য, শুধু কিন্তু দেরি হচ্ছে, আমি গেলেই কিন্তু গাড়ি রিলিজ হবে।
লিফট এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তিনতলায়, নিচে যাচ্ছে না। কি যে হলো আমি সিস্টেম কিছুই বুঝতেছি না। অনেকক্ষণ থেকে ট্রাই করতেছি কিন্তু লিফট কোনো মতেই নিচে যাচ্ছে না। আমি তো এমনি লেট আজকে, তারপরে লিফট নিচে যাচ্ছে না, কিছুই বুঝতেছি না। মাঝখানে আমি ফেসে আছি, কিছুই বুঝতেছি না লিফট কেন নিচে যাচ্ছে না। আমার মনে হয় এখন সিঁড়ি দিয়ে যাইতে হবে।
তো গাইজ লিফট পুরোপুরি বন্ধ ছিল, আমার তো ভীষণ ভয় করতেছিল। তো এখন আমি বাড়াই গেছে যেহেতু, এখন আমি সিঁড়ি করে যাচ্ছি। দেখেন যা আজকে ফেসে গেছিলাম না, যাই হোক বাবা লিফট খুলে গেছে, বেঁচে গেলাম। আমি লিফটের ভিতরে ভিতরে কিন্তু একাই ছিলাম।
তো এইখান থেকে আমি টোটোতে চেপে গেলাম। ভাই লিফটের যা অবস্থা হয়ে গেছিলো আমার লিফটের ভিতরে, কি বলি আর, বাজে পরিস্থিতিতে ফেসে গেছিলাম আমি লিফটে। এই প্রথমবার আমি লিফটে আজকে ফেসে গেলাম। তো এখন আমি যাচ্ছি মিনি স্টেশন, ওখান থেকে আমার বাস হচ্ছে ফালাকাটা। ওখান থেকে আমরা ফালাকাটা ফালাকাটা বাস ধরে ফালাকাটা চলে যাবো। আপুরা কিন্তু অলরেডি ফালাকাটা চলে গেছে, আমি লেট, আমার এখানে কাজ ছিল তো কাজ হয়ে গেল। এখন আমি ফালাকাটার দিকে যাচ্ছি। এই দাদার টোটো চেপলাম, এখন ফালাকাটা যাবো।
সো finally আমি গাইজ চলে আসলাম ফালাকাটায় গরুর গাড়িতে করে। গাইজ গরুর গাড়ি কেন বললাম জানেন? তার কারণ গাড়িটা এত স্লো স্লো এমন একটা বাসে আসছে, দেখেন অলরেডি আমাকে লেট করাই দিল, আমার রাত হয়ে গেল। তো এই রাত হওয়ার কারণে তোমাকে আজকে ভালো করে হয়তো গাড়িটা দেখাতে পারবো না। তো দেখতেছেন রাতের অন্ধকারে গাড়িটা কিছুটা এইরকম। তো গাইজ এটা একটা হলো সেকেন্ড হ্যান্ড গাড়ি, তিন বছরের পুরনো। তো তিন বছরের পুরনো গাড়ি কিন্তু পুরনো হয় না। তো গাইজ এটা একটা তিন বছরের বিএস সিক্স গাড়ি। তো গাইজ এই গাড়িতে কী কী ফিচার্স আছে আর কত দাম পড়লো, আর তোমরা যারা এই পর্যন্ত ফলো করো নাই তারা ফলো করে নেবে, আর যারা লাইক করো নাই এখনও অবধি ভিডিওটাতে তারা লাইক করে দেবেন। দেখা হচ্ছে কালকের একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।